তারপরে তার কয়েক মিনিটের মধ্যেই প্রায় 50 জনের বেশি দুষ্কৃতী পুরুষ এবং মহিলা, তারা মুখে কাপড় বেঁধে আসে এবং তারা হাতে লাঠি, রড, লোহার রড এবং সর্বোপরি তাদের হাতে পিস্তল, বন্দুক এই সমস্ত ছিল এবং তারা তাই দিয়ে আমাদের যারা সদস্য হাজির ছিলেন তাদের মারতে শুরু করে এবং ওই বন্দুক বের করে তাদের প্রাণনাশের হুমকি অবধি দেয়। তো এই পরিস্থিতিতে যখন দাঁড়িয়েছে, তারপরে তারা ভাস্কর ঘোষ, সুবীর সাহা এদের হাতে এমন মেরেছে রক্তপাত হতে শুরু করে। একটি 10 বছরের শিশু তার মা বাড়িতে কেউ নেই বলে আইসিডিএস কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী তার বাচ্চাকে নিয়ে গেছিল, তাকে অবধি এই দুষ্কৃতীরা ছাড়ে। এবং শুভঙ্কর ব্যানার্জি, যিনি কিছুদিন আগে টানা এখানে 51 দিন অনশন করেছেন, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। পুলিশ সব জানা সত্ত্বেও চুপ করে বসেছিল এবং মহিলাদের ওপরে তাদের নির্যাতন করা হয়েছে, শারীরিক দৈহিক নির্যাতন করা হয়েছে, যেটাও হচ্ছে জামিন অযোগ্য একটি অপরাধ। এবং পুলিশ সব জানা সত্ত্বেও চুপ করেছিল। এবং আমরা যা খবর পেয়েছি যে স্থানীয় বিধায়ক, পাণ্ডবেশ্বরের স্থানীয় বিধায়ক, তার প্রশ্রয় এই বিষয়টি হয়েছে এবং তিনি এটার মদত দিয়েছেন। নাহলে দুষ্কৃতীদের এত সাহস হয় না বা পুলিশ এইভাবে নিষ্ক্রিয় থাকতে পারে না। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এফআইআর করা হয়েছে, এফআইআর পাণ্ডবেশ্বর থানায়। এবং আমরা খবর পেলাম ওখান থেকে যে এখন পাণ্ডবেশ্বর থানায় যে এফআইআর করা হচ্ছে, সেই সময় ওই দুষ্কৃতীরা এখনও থানার সামনে জড়ো হয়ে আছে। তাদের কয়েকজনকে আমরা আইডেন্টিফাইও করতে পেরেছি এবং এফআইআরে তাদের নামও দেওয়া হয়েছে, যাতে পুলিশ অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী এসব বলে এড়িয়ে যেতে না পারে। ওখানে যারা স্থানীয় ছিলেন তারা তাদের চিনতেও পেরেছেন, মুখ ঢাকা।